আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো ওয়ান মিটার কার্যকরী দৈর্ঘ্য বিশিষ্ট একটি সরল দোলকের ববের ভর থ্রি হান্ড্রেড গ্রাম। দোলকটিকে সাম্য অবস্থায় রেখে সিক্সটি ডিগ্রি কোণে নিয়ে ছেড়ে দেওয়া হলো। ববটির গতিশক্তি বের করো যখন এটি সাম্য অবস্থা দিয়ে অতিক্রম করে এবং যখন সুতার সাম্য অবস্থার সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। মানে দুইটা প্রশ্ন দিছে, একটা হলো সিক্সটি ডিগ্রি কোণে আর একটা হলো থার্টি ডিগ্রি কোণে। তো প্রথমে আমরা সিক্সটি ডিগ্রি কোণেরটা সেটা আমরা অঙ্ক করব। প্রথম ক্ষেত্রে আমরা লিখব সাম্য অবস্থা থেকে সাম্য অবস্থা থেকে সিক্সটি ডিগ্রি কোণে ছেড়ে দেওয়ার ক্ষেত্রে ছেড়ে দেওয়ার ক্ষেত্রে কি কি দেওয়া আছে? দেওয়া আছে কার্যকরী দৈর্ঘ্য, কার্যকরী দৈর্ঘ্য এটাকে আমরা এল দিয়ে প্রকাশ করতে পারি, L equal to one metre. তারপরে আমাদের দিয়ে দিচ্ছে ববের ভর, ববের ভর যেটাকে আমরা এম দিয়ে প্রকাশ করব, থ্রি হান্ড্রেড গ্রাম। এক হাজার দিয়ে ভাগ করে আমরা এটাকে কেজি বানায় নিব। এক হাজার দিয়ে ভাগ করলে হবে zero point three K G. Okay, সাম্য অবস্থা থেকে সিক্সটি ডিগ্রি কোণ। এখন আমরা এটার জন্য একটা চিত্র অঙ্কন করি, তাহলে আমাদের প্রশ্নটা বুঝতে পুরোটা সুবিধা হবে। চিত্র এবং অঙ্কের মধ্যে আমরা চিত্রটা আঁকব। একটু উপরে যাই, এটা হলো আমাদের সাম্য অবস্থা, এইটার নাম দিলাম এ। তো এই দৈর্ঘ্যটা আমরা এল লিখবো। আমাদের সিক্সটি ডিগ্রি কোণ মনে করি এতটুকু, ওকে এতটুকু। এটাকে আমরা দিলাম বি, বি লিখলাম। ওকে, এখন এতটুকু মধ্যকার কোণ হইলো সিক্সটি ডিগ্রি।
তো এই দৈর্ঘ্যটা কত? অবশ্যই এল, এতটুকু দৈর্ঘ্য এল, এতটুকু দৈর্ঘ্য এল। এখন আমরা বলছে এইখান থেকে এখান থেকে একটা বস্তু ছেড়ে দেওয়া হইলো, তো ছেড়ে দিলে সে কি করবে? এখানে আসবে। এখানে আসলে তার গতিশক্তি কত এটা আমাদের বের করতে বলা হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা কি করব, এখান থেকে আমাদের আমরা একটু এখান থেকে একটা লম্ব টানবো। হ্যাঁ, এই যে রেখাটার উপর সোজা লম্ব টানবো, এটা লম্ব, এতটুকু হলো নাইনটি ডিগ্রি। তো এই সম্পূর্ণ দৈর্ঘ্যটা হলো আমাদের সুতার দৈর্ঘ্য, এটা আমরা জানি সুতার দৈর্ঘ্য একটু, এতটুকু হলো সুতার দৈর্ঘ্য, এইটাও তো একই সুতা তাই না, একটুকু এল, একটুকু এল। এখন আমরা এই দৈর্ঘ্যটা আমরা একটু জেনে নেব। এই দৈর্ঘ্যটা এতটুকু পরিমাণ, এতটুকু পরিমাণ আমরা ধরে নিব, এটুকু পরিমাণ হলো এক্স, আর এইটুক এইটুক দূরত্বকে আমরা ধরে নিব এইচ। এই জায়গায় একটা নাম দিতে পারি, এটা নাম আমরা দিয়ে দিলাম, কি দিব, ও দিলাম, এই বিন্দুর নাম ও। এটা একটা নাম দিয়ে দিই, এটা নাম দিয়ে দিতে পারি, এটাকে ও বলি, উপরেটারে ও বলি, তাহলে ভালো হবে। এটাকে ও বলি, আর এটাকে আমরা মনে করলাম কি এদিকে তার একটা, এটাকে সি লিখি আপাতত, সি। ওকে, এখন আমাদের যখন আমি এই বি বিন্দুতে, বি বিন্দু হইল আমাদের এখান থেকে ছেড়ে দেওয়া হবে, তার মানে এটা হলো সর্বোচ্চ বিন্দু বা সর্বোচ্চ অবস্থান। সর্বোচ্চ অবস্থানে হলো আমরা জানি কি শূন্য, গতিশক্তি শূন্য। তাহলে এই বি বিন্দুতে বিভব শক্তি বের করব, মানে আমাদের বি বিন্দুতে মোট শক্তি বের করব, এ বিন্দুতে মোট শক্তি, তারপর তুলনা করে আমরা এ বিন্দুতে মানে সাম্য অবস্থানে গতিশক্তি বের করতে বলছি, মানে এ অবস্থানে গতিশক্তি বের করতে বলা হয়েছে, তো এ অবস্থানে গতিশক্তি বের করতে পারবো। তো আমরা বি অবস্থানে মোট শক্তিটা বের করব, লিখব এখানে এখানে বি অবস্থানে বি অবস্থানে বি অবস্থানে গতিশক্তি ইকুয়াল টু শূন্য জুল। তাহলে বিভব শক্তি বের করতে হবে। বিভব শক্তি বের করতে গেলে বি বরাবর লম্ব টানছি না, বিভব শক্তি মানে এমজিএইচ, তাহলে এই লম্ব থেকে একটু মানে এতটুকু যে দূরত্ব, এই দূরত্বের জন্য যে বিভব শক্তি সেটা আমাদের লাগবে, মানে এসি দূরত্ব। আমরা যে লিখবো যে লিখবো বিভব শক্তি এবং বিভব শক্তি, বিভব শক্তি কিন্তু শূন্য না, বিভব শক্তি বিভব শক্তি equal to M G H.
এম এর মান জানি, জি এর মান জানি, এইচ এর মান কত হবে? বি অবস্থানে বিভব শক্তি এ থেকে সি এর দূরত্ব। বি বরাবর আমরা রেখা টানছি, মানে বি থেকে এর উচ্চতা কতটুকু, তো বি বরাবর লম্ব টানলাম, তখন আমরা বুঝতে পারি যে উচ্চতা কতটুকু এ থেকে সি পরিমাণ। তো আমরা লিখবো বিভব শক্তি এম, এম এর মান আমরা দেখছিলাম দেওয়া আছে, এম এর মান দিয়ে দিছে, এম এর মান এই যে এখানে লিখছি zero point three KG, zero point three, G এর মান nine point eight into H এর মান, এইচ এর মান হবে কত? এ থেকে সি, এ থেকে সি। তো এই দুইটা সংখ্যা তো গুণ করা যায়, এই দুইটা সংখ্যা একটু গুণ করে দিই, zero point three into nine point eight, একটা বানাই দিই কমাই আর two point nine four, two point nine four S. A C এর মানটা আমাদের লাগবে। তো এসি এর মানটা আমরা কিভাবে পাইতে পারি? এসি আমাদের আগে বের করা দরকার ছিল। তো এসি হলো এইচ, এইচ এর পরিমাণটা লাগবে। তো এইচ আমরা এল এর পরিমাণ জানি, এল হলো এক মিটার, আমাদের বলে দিছে এল ইকুয়াল টু এক মিটার। তাহলে এই এক্স এল থেকে যদি এক্স বাদ দিই তাহলে আমরা এইচ পাবো। তাহলে আমাদের কি করতে হবে, আগে এই এইচ এর মান বের করতে হবে, আর এইচ এর মান বের করার জন্য এক্স এর মান জানা দরকার। এই জন্য আমরা লিখবো এখানে আমরা এক নম্বর দিয়ে রাখি এটাকে, আমরা পরবর্তীতে এখানে মান বসাবো, ঠিক আছে, এসি এর মান বসাবো। আর যদি আগেই বের করে নিতাম এসি, তখন আর এই নাম্বার দেওয়া লাগবে না। যখন থার্টি ডিগ্রির অঙ্কটা করবো তখন আমরা কিন্তু এই এসি উচ্চতাটা আগে বের করে নেব। তো এটাই যেহেতু আমরা বের করে নেই, এখন আমরা বের করে নিব। তো আমরা কি করব, ত্রিভুজ ও বি সি হতে পাই, দেখবো ত্রিভুজ ত্রিভুজ ও বি সি হতে পাই, এক্স এর পরিমাণটা আমাদের লাগবে আগে, ঠিক আছে। তো এখান থেকে আমি এই এক্স এর পরিমাণটা আমার লাগবে, আর এই দৈর্ঘ্যটা আমরা জানি এল। তাহলে এটা যদি কোণ হয় তাহলে এই কোণ বরাবর এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ, তাহলে ভূমি আর অতিভুজ আমার থাকবে, আমার দরকার, এই দূরত্ব তো আমার লাগবে না, তাই না? তাহলে লম্ব আমার লাগবে না, ভূমি আর অতিভুজ মানে কি কস ব্যবহার করব। তাহলে কোণ যেহেতু সিক্সটি ডিগ্রি, তাহলে দেখবো cos sixty degree, cos sixty degree equal to ভূমি বাই অতিভুজ। ভূমি কোনটা, এটা যদি লম্ব হয় তাহলে এটা ভূমি, তাহলে এই ভূমিটাকে আমরা কি দিয়ে প্রকাশ করছি ওসি, আর অতিভুজ হইল ওবি, তাহলে ওসি বাই ভূমি বাই অতিভুজ, তাহলে ওসি বাই ও বি, এইটার মান জানি। ওবি হলো এই যে আমার সুতার দৈর্ঘ্যটা, ওবি কি সুতার দৈর্ঘ্য যেটা এল। তো এখানে আমরা cos sixty ডিগ্রির মান আমরা জানি হাফ, এই ওসি, ওসিটা হলো আমাদের এক্স, আর ওবি এর মান আমরা জানি ওয়ান মিটার। তাহলে যদি আর আর গুণ করি তাহলে হবে টু এক্স, এক কথায় এক্স বাই ওয়ান মানে কি x, x equal to half, মানে x equal to half, half মানে zero point five, zero point five metre. তাহলে এক্স এর মান পেয়ে গেলাম। তাহলে আমরা লিখবো সুতরাং এসি ইকুয়াল টু, অর্থাৎ A C A C equal to A C equal to কি হবে, যেহেতু আমার এসি লাগবে, ও এ বিয়োগ ও সি, এসি কে আমরা কি লিখতে পারি, ও থেকে এ থেকে, মানে ও এ থেকে যদি ও সি বিয়োগ দিই তাহলে তো এসি পাবো। ও এ বিয়োগ ও এ বিয়োগ হয়ে গেল। এখান থেকে আমরা এসি না লিখে এইচ লিখতে পারতাম, যাক এটা পরে। এসি সরি ও এ থেকে বিয়োগ করব ও সি, ও সি। এই যে এসি, এই এসিটাকে আমরা কি বলতেছি এইচ, ও এ, ও এটা ছিল আমাদের এল, আর এই ওসি, ওসিটাকে আমরা বলছি এক্স। তাহলে এখানে আমরা এইচ এর মানটা আমরা বের করে ফেলতে পারবো, এল এর মান ওয়ান আর এক্স এর মান আমরা পাইলাম জিরো পয়েন্ট ফাইভ, তো বিয়োগ করলে হবে zero point five metre. A C মানেই এইচ, তো এখানে আমরা এই যে এইচ কে এসি লিখছিলাম না, এইচ এইচই থাকুক, যেহেতু আমরা এইচই লিখতেছি তাহলে এখানে এইচই থাকুক, আমাদের এইচ কে এসি লেখার প্রয়োজন নেই। তো আমরা এখানে এইচ বের করে ফেললাম। এইবার এইচটা আমরা কোথায় বসাবো, এক নঙে বসাই দেব। এক বিভব শক্তি ছিল কত ছিল টু পয়েন্ট নাইন ফোর না, two point nine four into H, two point nine four into H, two point nine four. এটা যদি আগে বের করে নিতাম তখন কিন্তু এই এক নঙে বসানোর প্রয়োজন ছিল না, ডাইরেক্ট মান বসাই দিতাম জিরো পয়েন্ট ফাইভ। বিভব শক্তির একক জুল, তো এটা গুণ করে দিই two point nine four into zero point five, one point four seven, তাহলে one point four seven joule আমরা বিভব শক্তি বের করলাম। সুতরাং মোট শক্তি মোট শক্তি মোট শক্তি ইকুয়াল টু গতিশক্তি যোগ বিভব শক্তি, গতিশক্তি আর বিভব শক্তির যোগফলকে কি বলি আমরা, মোট শক্তি। বি বিন্দু মোট শক্তি বের করতেছি, তো বি বিন্দুতে আমাদের গতিশক্তি ছিল জিরো, কারণ সর্বোচ্চ বিন্দুতে আমরা জানি গতিশক্তি জিরো, আর বিভব শক্তি ওয়ান পয়েন্ট ফোর সেভেন, তাহলে যোগ করলে one point four seven joule, তাহলে মোট শক্তি পেয়ে গেলাম। ঠিক আছে, এইবার লিখবো এ অবস্থানের ক্ষেত্রে বা সাম্য অবস্থান এ এর ক্ষেত্রে, সাম্য অবস্থান এ এর ক্ষেত্রে মোট শক্তি, আচ্ছা এর আগে আমরা লিখে দেই মোট শক্তি। এখানে আমাদের সবসময় মনে রাখতে হবে মোট শক্তি কি সব জায়গায় সেম। মোট শক্তি কি হবে যে অবস্থানই হোক মোট শক্তি সব জায়গায় সেম। মোট শক্তি তাহলে আমাদের বি অবস্থানে মোট শক্তি যা, এ অবস্থানে মোট শক্তি তা, ঠিক আছে। সাম তাহলে আমাদের সাম্য অবস্থানে মোট শক্তি কত? One point four seven joule. আবার সাম্য অবস্থান এ এর ক্ষেত্রে সাম্য অবস্থানে আমাদের বিভব শক্তি থাকে জিরো। সাম্য অবস্থানে বিভব শক্তি কি থাকে? জিরো থাকে, এটা আমাদের জানা লাগে। মানে ভূমিতে বিভব শক্তি কত? জিরো। ওকে, তাহলে গতিশক্তি আমাদের বের করতে বলছে, আমাদের প্রশ্ন চাইছে গতিশক্তি, আমরা ভাঙ্গা ভাঙ্গা করতেছি। মোট শক্তি আমরা জানি, মোট শক্তি সাম্য অবস্থানের ক্ষেত্রে যেহেতু লিখছি মোট শক্তি ইকুয়াল টু কি গতিশক্তি যোগ বিভব শক্তি, গতিশক্তি যোগ বিভব শক্তি। তাহলে এখানে মোট শক্তি হলো one point four seven joule. গতিশক্তি আমি জানি না, গতিশক্তিটাই আমি বের করব। আর এখানে হলো জিরো জুল। তাহলে জিরো জুল যোগ গতিশক্তি কত হবে? গতিশক্তি হবে, মানে ওই পাশে যা হবে সেটাকে আমরা এই পাশে লিখি, তাহলে আর এখানে one point four seven joule. তার মানে আমরা সাম্য অবস্থানে গতিশক্তি বের করে ফেললাম। তার মানে লিখব সুতরাং সাম্য অবস্থান থেকে সাম্য অবস্থান থেকে সিক্সটি ডিগ্রি কোণে কোণ হতে ছেড়ে দিলে ছেড়ে দিলে সাম্য অবস্থানে সাম্য অবস্থানে সাম্য অবস্থানে ববের গতিশক্তি হবে গতিশক্তি হবে one point four seven joule. আমরা একটা পাইছি সিক্সটি ডিগ্রি কোণের বেলা শেষ। তো এটা একটু চেক দেই, এটা চেক দিই, এটা চেক দিলে আমার পরেরটাও আমাদের জন্য ইজি হয়ে যাবে। One point four seven joule, ঠিক আছে। এবার থার্টি ডিগ্রির জন্য লিখবো, ঠিক আছে, থার্টি ডিগ্রির জন্য লিখবো। এইবার ওই যে আমরা উচ্চতাটা আগে বের করে নিব, কারণ আমরা যেহেতু প্রশ্নটা করে বুঝে গেছি। তো সাম্য অবস্থান হতে দুইটা প্রশ্ন আর কি একত্রে দিয়ে দিছে, তবে পরীক্ষা আসলে একটা আসবে, দুইটা আসবে না। সাম্য অবস্থান থেকে থার্টি ডিগ্রি কোণে আমাদের কি বলছে প্রশ্নটা একটু পড়ি।
বলছে যখন সুতা সাম্য অবস্থান থেকে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, গতিশক্তি বের করতে বলছে যখন সাম্য অবস্থান থেকে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, যেখানে যেই অবস্থানে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে সেই অবস্থানে আমাদের বলছে যখন সুতার সাম্য অবস্থানের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, এই সাম্য অবস্থান দিয়ে অতিক্রম করে যখন এবং থার্টি ডিগ্রি কোণ, একটু একটু ডিফারেন্ট, একটু হালকা ডিফারেন্ট, তবে একইভাবেই আমরা আগাবো, প্যারা নেই। তো সাম্য অবস্থান থেকে থার্টি ডিগ্রি কোণে থাকা অবস্থায় থাকা অবস্থায় থাকা অবস্থার গতিশক্তি অবস্থার গতিশক্তি এবার এইটা করবো আমরা, প্রশ্নটা আর কি এমন। ওকে, তাহলে আমাদের গতিশক্তি বের করতে বলছে, মোট শক্তি তো সব জায়গায় সেম, তো মোট শক্তি তো আমরা জানি বা বের করছি, তাই না? তো আগের বার এখন তো আর বের করবো না, তাই না? মোট শক্তি কিন্তু আমরা বের করে ফেলছি, তো এটা আর এখন বের করার প্রয়োজন নাই। তো এইবার আমরা করব, লিখে দিব এখান থেকে, আর লিখে দিই উপরের অংশ থেকে অংশ হতে অংশ থেকে পাওয়া থেকে পাওয়া যায় মোট শক্তি, মোট শক্তি one point four seven joule. এইবার আমরা থার্টি ডিগ্রি কোণে থাকা অবস্থায় গতিশক্তি বের করতে বলছি আমাদের, তাহলে আমাদের চিত্রটা কেমন হবে? চিত্রটা হবে সেম আগের মতোই, ঠিক আছে। এবার থার্টি ডিগ্রি একটু কমাই দিই, মনে হবে এই জায়গায়, ঠিক আছে। তো এই জায়গায় এটাকে আমরা এবার তো ভিন্ন অন্য ওই চিত্রটা নাই, তো এখানে আগের মতো এখানে বি দিলাম, এখানে এ লিখলাম, এটাকে ও লিখলাম, তারপরে এটাকে লম্বটা নিই, যেহেতু আমাদের বিভব শক্তি লাগবে, কারণ বি বিন্দুতে এইবার বি বিন্দুতে এইবার কোণ থার্টি ডিগ্রি, ঠিক আছে। থার্টি ডিগ্রি থাকার অবস্থায় আমাদের গতিশক্তি বের করতে বলছে, মানে এই অবস্থানে গতিশক্তি। তো আগের বার ছিল সিক্সটি ডিগ্রি, সেটাও আমি একটু আইকা দিই, এখানে ছিল মনে করো সিক্সটি। তো সেই ক্ষেত্রে আমরা একটু চিত্রটা আঁকি, আগেরটুকু সহ একসাথে আঁকি, তাহলে আমাদের জন্য আগের বার এখানে ছিল বি, ঠিক আছে, এই জায়গায় ছিল সি, এটা ছিল সি, এটাকে আমরা বি প্রাইম বলি আর এটাকে আমরা সি প্রাইম বলি, তাহলে আমাদের জন্য সহজ হবে। ওকে, তাহলে এইবার আমরা এই বি বিন্দুতে আমাদের কি বের করতে হবে, গতিশক্তি বের করতে হবে বি প্রাইম বিন্দুতে। তো বি প্রাইম বিন্দুতে গতিশক্তি বের করতে হবে। তো মোট শক্তি জানি বি প্রাইম বিন্দুতে, তো আমাদের বিভব শক্তিটা বের করতে হবে। বিভব শক্তি বের করার জন্য আমাদের এই উচ্চতাটা লাগবে, মানে এতটুকু, এতটুকু উচ্চতাটাকে আমরা এইচ বলবো, এইচ প্রাইম, এটাকে এইচ প্রাইম বলি। আর এতটুকুকে আমরা বলতে পারি এক্স প্রাইম। তাহলে এক্স প্রাইমটা আগে আমাদের বের করতে হবে, এক্স প্রাইম। তো এখানে আমরা কি করব, এইচ প্রাইম বের বের করার জন্য আমাদের এস প্রাইমটা বের করবো। লিখবো এখানে, এখানে তো এই জায়গায় গতিশক্তিটা বের করতে হবে, তাই না? হ্যাঁ, এস প্রাইম, এস প্রাইম লিখবো O B prime C prime ত্রিভুজ, লিখবো ত্রিভুজ O B prime C prime এর ক্ষেত্রে। এবার কোনটা থার্টি ডিগ্রি, ঠিক আছে? তাহলে কোন বরাবর যেটা, এটা লম্ব, এটা তো আমার লাগবে না, ভূমি লাগবে আর অতিভুজ লাগবে। তাহলে আমরা লিখবো কস, যেহেতু কসের সূত্র অ্যাপ্লাই করতে হবে, লম্ব লাগবে না, তাহলে এবার থার্টি ডিগ্রি ভূমি বাই অতিভুজ, ভূমি হইলো এইটা যে O C prime, O C prime divide by অতিভুজ, অতিভুজ হইলো ও বি প্রাইম। তো কস থার্টি ডিগ্রি মান হলো root three by two, R O C prime এইটা হইল এক্স, এক্স প্রাইম, আর এইটা আমাদের দৈর্ঘ্য ছিল এল, যেটার মান ছিল ওয়ান আর। তাহলে এখানে আমরা এল এর মান ওয়ান এখানে লিখে দিই, এল এর মান ও বি প্রাইমের মান হলো ওয়ান, তাহলে X prime equal to root three by two এভাবে রাখতে পারি, অথবা রুট থ্রি বাই টু কত হয়, root three by two, zero point eight six six, ঠিক আছে, eight six six metre X prime পেয়ে গেলাম। লিখবো তাহলে এইচ প্রাইম, তাহলে এবার আমরা যে লিখতে পারি ও এ বিয়োগ ও এ ইকুয়াল টু, বা লিখতে পারি A C prime equal to A C prime equal to O A বিয়োগ ও সি প্রাইম। এই এ সিটা কি, এ সিটা হলো এইচ প্রাইম, ও এ ছিল এল, আর এটা ছিল এক্স প্রাইম। এল এর মান ওয়ান আর এটার মান হলো zero point eight six six, zero point eight six six. তাহলে এটা বিয়োগ করলে কত হবে, ওয়ান বিয়োগ অ্যান্সার Zero point one three four লেখা যায়, zero point one three four. Okay, তো one three four metre H prime পেয়ে গেলাম। তাহলে এইচ প্রাইম যেহেতু পেয়ে গেছি, তাহলে আমি কি করতে পারবো, এই বি প্রাইম অবস্থানে আমরা বিভব শক্তি বের করতে পারবো। দেখবো বি প্রাইম অবস্থানে, বি প্রাইম অবস্থানে বিভব শক্তি, বিভব শক্তি equal to M G H, H prime. M এর মান ছিল জিরো পয়েন্ট থ্রি ছিল না, উপরে থেকে দেখে আসি এম এর মান কত ছিল, অ্যান্সারটাও দেখে জিরো পয়েন্ট থ্রি, অ্যান্সারটাও দেখে নেই one point zero seven, zero point three. তো জিরো পয়েন্ট থ্রি, জি এর মান নাইন পয়েন্ট এইট, এইচ প্রাইমের মান আমরা পাইলাম zero point one three four. তাহলে এখানে আমরা এটা গুণ করে দিলে zero point three into nine point eight into zero point one three four, zero point three nine four, থ্রির পরে যেহেতু নাইন আছে তাহলে zero point three nine four, zero point three nine four joule. তাহলে বি অবস্থানে, বি প্রাইম অবস্থানে বিভব শক্তি বের করছি। বি প্রাইম অবস্থানে আমরা মোট শক্তি, মোট শক্তি আমরা জানি প্রত্যেকটা অবস্থানে মোট শক্তি সেম। তাহলে মোট শক্তি আমরা ই থেকে পাইছি যে উপরের অংশ থেকে পাওয়া যায় মোট শক্তি ওয়ান পয়েন্ট ফোর সেভেন, তো one point four seven joule এবার লিখবো। তাহলে মোট শক্তি, মোট শক্তি ইকুয়াল টু আমরা জানি গতিশক্তি যোগ বিভব শক্তি, গতিশক্তি যোগ বিভব শক্তি, এটা অবশ্যই বি প্রাইম অবস্থানের ক্ষেত্রে, তাই না? তাহলে গতিশক্তি ইকুয়াল টু লেখা যায় কি, গতিশক্তি ইকুয়াল টু লেখা যাবে মোট শক্তি বিয়োগ বিভব শক্তি। উচ্চতা জানা থাকলেই আমরা বিভব শক্তি বের করতে পারি। তো মোট শক্তি হলো one point four seven minus বিভব শক্তি আমরা পাইলাম zero point three nine four, zero point three nine four. তাহলে ওয়ান পয়েন্ট ফোর সেভেন থেকে আমরা বিয়োগ করব ওয়ান পয়েন্ট ফোর সেভেন বিয়োগ zero point three nine four, One point zero seven six one point zero seven six joule. এটাই ছিল বি অফ মানে এই যে থার্টি ডিগ্রি কোণের জন্য। একটু আবার অ্যান্সারটা দেখে আসি। ওয়ান পয়েন্ট জিরো সেভেন লিখছে আর কি, আমরা সেভেন সিক্স পুরোটা লিখছি, কোনো সমস্যা নেই। সুতরাং সাম্য অবস্থান থেকে সাম্য অবস্থান থেকে সাম্য অবস্থানে থেকে থার্টি ডিগ্রি কোণের অবস্থানে কোণে থাকা অবস্থায় থাকা অবস্থায় ববের গতিশক্তি one point zero seven six joule answer. তো আশা করি তোমরা এই একটার মধ্যে যে দুইটা প্রশ্ন আছে দুইটা প্রশ্ন ভালোভাবে বুঝতে পারছো।